হ্যালো মানুষ, তোমরা সবাই কেমন আছো? আমাদের ব্লগসে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করবো তোমরা সবাই ভালো আছো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে দুদিন পরে। আমি দুদিন ধরে কোনো ব্লগ বা কোনো ভিডিও বানাইনি, কারণ ছিলাম শুধু দোকানেই, কোথাও বেরাইনি যে ভিডিও বানাবো বা ব্লগ বানাবো। তো আজ বেরোচ্ছি, এখন যাচ্ছি একটা মন্দিরে, ইস্কন মন্দিরে। তো সেখানে কুড়ি লেখানো হচ্ছে, প্রসাদ আনতে যাবো। আর আছে কিছু জিনিস নেওয়ার, সেই বেলদাতেই যাবো। তো চলো রাস্তাতে দেখা হচ্ছে। আর একটা জিনিস তোমাদের বলে দিই, তো এই ভিডিওতে আর কিছু সরি এই চ্যানেলে কিছু শর্টস আপলোড করবো, যেগুলো হচ্ছে কিছু ভালো শর্টস, যেগুলো দেখে তোমরা নিশ্চয়ই মজা পাবে। একটা দু ধরনের শর্টস আপলোড করবো। একটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, মানে আমাদের যে অবচেতন মস্তিষ্ক থাকে তার কি পাওয়ারফুল সেটা নিয়ে কিছু শর্টস আপলোড করবো, সেগুলো ভিডিও তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর একটা শর্টস হচ্ছে, আমি একটা ক্রিয়েটারকে দেখেছিলাম যে কিছু আনকমন কথা বলে ব্লগসে, মানে খুব ভালো লাগে দেখতে, সেটা আমি একবার ট্রাই করবো শর্টস আপলোড করে। তো সেগুলো তুমি ফলো করতে পারো। আর সব কিছু ফলো করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এখন রাস্তাতে যেয়ে দেখা যাচ্ছে তোমার সঙ্গে।
ভাই সমস্যার শেষ নেই ভাই, বাড়ি থেকে বেরিয়ে দেখি স্কুটিতে হাওয়া নেই।
রাস্তাতে
তো যাই হোক করে একটা দোকানে এসেছি, এখানে একটা গ্যারেজ ছিল আমাদের বাড়ির পাশেই গ্যারেজ, বেশি দূরে না। তো তার কাছে নিয়ে এসেছি, এখন সে চেক করছে যে কোথাও লিক ফিক তো নেই, লিক টিক হলে সেটাকে আবার রিপেয়ারিং করতে হবে। আর এই চাকাটা যে পিছন চাকা ভাই আমাকে বহুত পারেশান করে দিয়েছে। এই চাকাটাতে আমার মানে কতবার যে লিক হয়েছে তার কোনো হিসাব নেই। প্রথমে ছিল একটা টিউবলেস টায়ার ছিল, যখন আমি নতুন কিনি স্কুটিটা তখন টিউবলেস ছিল। তখন তারপরে কি হয়, এমন লিক হচ্ছিলো কেউ কোনো মিস্ত্রি বুঝতে পারেনি, মানে কোনো গ্যারেজওয়ালাই বুঝতে পারেনি যে কোথায় লিক হচ্ছে। তো তারপর সেখানে আমি টিউব ঢোকাই, ঠিক আছে, টায়ারের ভিতরে টিউব ঢোকাই। তারপর যে আরও কতবার লিক হয়েছে তারও কোনো হিসাব নেই। তো এখন সেটা এমন সিচুয়েশান হয়ে গেছে যেটা চেঞ্জ করতে হবে। তো পিছন চাকা দেখে নিয়েছে, তো সামনের চাকাটা দেখছে, সামনের চাকাতে হাওয়াটাও দেখে নিয়েছে। বেলদাতে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন সব জিনিস টিনিস যা নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি মন্দিরে, ইস্কন মন্দিরে। তো সামনে দিয়ে যে এটা কিন্তু মন্দিরের ফ্রন্ট দরজা না, ঠিক আছে, সেখানে একটা দরজা ছিল, সেই দরজাটা এখন বন্ধ আছে। I think কাজটা হচ্ছে কিছু একটা ভিতরে দরজার কাছে, এই জন্য সেটা বন্ধ আছে। এটা হচ্ছে এদিক দিয়ে একটা নতুন দরজা দিয়েছে এটাতে যাওয়ার জন্য। তো দেখতে পারো এটা হচ্ছে আমাদের ইস্কন মন্দির। এদিকে আছে আমাদের এখানে গোমাতাগুলো আছে, গোমাতার জন্য খড় রাখা আছে খাওয়ার জন্য। তোমাদের গোমাতাগুলো দেখাই একটু। আর এটা হচ্ছে এই রথটা, যখন রথের সময় রথটা সাজানো হয়। তো এটা হচ্ছে ইস্কন মন্দির। আর এখানে রাখা আছে আমাদের গোমাতাদের। গোমাতাগুলো কত বড় বড় একবার দেখো, আমি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি, যেগুলো দেখো গোমাতাগুলো কত কত সুন্দর দেখাচ্ছে এগুলোকে। তো এগুলো ছাড়াই আছে, জাস্ট গলায় ছোট ছোট দড়ি দেওয়া আছে, বাঁধা নেই এগুলোকে, জাস্ট গলায় একটা ছোট ছোট দড়ি দেওয়া আছে আর জাস্ট ছাড়া আছে এগুলোকে, এখানে খোলা আছে। তো আমি এখন যাব তোমার এটা নিতে, কুঁড়িটা নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তোমাদের একবার মন্দিরটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের মন্দির, বেলদাতে ইস্কন মন্দির। আর সামনে বাইরে কিছু জিনিস রাখা আছে যেগুলো অনুষ্ঠানের সময় বের করেছিল। আর এগুলো হচ্ছে তেজপাতা, যেগুলো কাজে লাগে আমাদের প্রসাদ বানাতে। তো এখন আমার প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমি চলে যাবো এখন বাড়ি। আর প্রসাদটা খুব দারুণ লাগে, ভগবানের প্রসাদ। আর রাস্তার ওদিকে যে মন্দিরটা একটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হচ্ছে বিষ্ণু মন্দির। চলো যাই।
আবার ফিরে এলাম অনেকক্ষণ পরে। তো এখন বাজে প্রায় 3:30 মতো।
আর এখন আমি আসছি দোকানে, তো কিছুক্ষণ আগে দোকানে এসেছি, একটা কাস্টমার কিছু মোবাইল ছিল যেগুলো রিপেয়ারিং করছিলাম। আর এখন মোবাইলটা এখন রিপেয়ারিং হয়ে গেছে। তো কাস্টমারের মোবাইল ছিল এটা, যেটা ডিসপ্লে হয়ে গেছে, আর কাস্টমার সাথে সাথে পাসওয়ার্ডও ভুলে গেছে তার, সেটা পাসওয়ার্ডটা এখন আনলক করছি। আর অনেকের সঙ্গে এরকম ঘটনা ঘটে যাদের অনেক দিন মোবাইল পড়ে থাকে, আচার ফাচার খেয়ে পড়ে আছে মোবাইলে, পাসওয়ার্ড ভুলে যায়। তো সেরকম একজন কাস্টমার ছিল, তো তার ডিসপ্লে লাগিয়ে এখন সেই পাসওয়ার্ডটা রিমুভ করছি। তো এটা হয়ে গেলে তো এখন দোকানে থাকবো বিকেলে, তো বিকেলে দোকানে কাস্টমার ছেড়ে দেখাবে তোমাদের সঙ্গে রাতে। তো।